WBP মেনের, ঠিক আছে, বেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স, এর থেকে বাইরে আসবে না। এবার তোমাদের বলি, দুটো মিক্স করে আছে, ঠিক আছে, মিক্স করে মধ্যে আছে। দেখো বাইরে যেগুলো বলছি এর বাইরে একটা কারেন্ট অ্যাফেয়ার্স আসবে না, তুমি মিলিয়ে দেখে নিও, হয়তো আসবে না, নাহলে এর বাইরে আসবে না, এইটুকুনি গ্যারান্টি তুমি ভেবে নাও। অনেক তোমাদের বলছি ভালো করে দেখে নাও। মেন হচ্ছে তারপর হচ্ছে পুরস্কার, পুরস্কার থেকে ছিল মোটামুটি পদ্ম পুরস্কার, চলচ্চিত্র পুরস্কার, হ্যাঁ, পদ্ম পুরস্কার মানে পদ্মশ্রী শান্তিতে নোবেলটা ইম্পর্টেন্ট, বারবার বলছি, এর থেকে বাইরে কোশ্চেন আর কিছু আসবে না। হয়তো।
জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সামনেই WBP পরীক্ষা মেন, হাতে একটাও একটুও সময় নেই, এক ফোঁটা সময় নেই, দিনরাত শুধু পড়বে। হ্যাঁ, এই দেখো তোমাদের জন্য যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। হ্যাঁ, এর বাইরে যেগুলো বলছি এর বাইরে একটা কারেন্ট অ্যাফেয়ার্স আসবে না, তুমি মিলিয়ে দেখে নিও, হয়তো আসবে না, নাহলে এর বাইরে আসবে না, এইটুকুনি গ্যারেন্টি তুমি ভেবে নাও। অনেক অ্যানালিসিস করে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে, একটুখানি ভিডিওটা ভালো করে দেখো। বিগত বছরের যে জায়গা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স সব থেকে বেশি তুলেছিল সেইগুলোই থেকে তোমাদের একটা অ্যানালিসিস করেছি এবং অ্যানালিসিসের মাধ্যমে তোমাদের এই ভিডিওটা তুলে দেওয়ার চেষ্টা করেছি। তাই কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাওয়া যায় না, আর কারেন্ট অ্যাফেয়ার্স মুখস্থ করাও যায় না, ঠিক আছে। কত কারেন্ট অ্যাফেয়ার্স মুখস্থ করবে, কত মনে রাখবে? তাই যেগুলো তোমাদের মেন মেন টপিকগুলো বলছি এর বাইরে একটাও কারেন্ট অ্যাফেয়ার্স আসবে না, কথাটা মিলিয়ে নাও, মিলিয়ে নাও। হাতে একদম 20 দিন সময় আছে, এই 20 দিনই মুখস্থ কেউ করো না, বারবার বলছি মুখস্থ কেউ করো না, যেভাবে বলছি ঠিক সেভাবে তোমরা দেখো।
দেখো তোমাদের জন্য WBP মেনের, ঠিক আছে, বেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স, এর থেকে বাইরে আসবে না। এবার তোমাদের বলি যে 2022 কনস্টেবলের, ঠিক আছে, WBP কনস্টেবলের মধ্যে পিলি বলো আর মেন বলো দুটো মিক্স করে আছে, ঠিক আছে, মিক্স করে এর মধ্যে আছে। দেখো প্রধান যেটা এসেছিল হচ্ছে খেলাধুলা, খেলাধুলা থেকে অলিম্পিক ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট, ঠিক আছে। ক্রিকেটটা এবারে ইম্পর্টেন্ট, ক্রিকেটে বিশ্বকাপ জানো এবারে মহিলাদের বিশ্বকাপ হয়েছিল, তাই ইম্পর্টেন্ট খুবই। দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারবে, একটু অ্যানালিসিস করলে তোমরা বুঝতে পারবে যে কোথা থেকে সব থেকে বেশি কোশ্চেন দেয়। দেখো প্রত্যেকটা এটা কম্পিটিটিভ এক্সাম, এক একটা নাম্বার খুবই ইম্পর্টেন্ট। কারেন্ট অ্যাফেয়ার্স যদি এর মধ্যে একটা কমন পেয়ে যাও না, তার থেকে লাকি কেউ হবে না। আমি বারবার বড় বলছি, অনেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে না, মানে দেখে না, পড়ে না মানে দেখে না, তাই তোমাদের বলছি একটু ভালো করে দেখে নাও। মেন হচ্ছে তারপর হচ্ছে পুরস্কার, পুরস্কার থেকে এসেছিলো মোটামুটি পদ্ম পুরস্কার, চলচ্চিত্র পুরস্কার, হ্যাঁ পদ্ম পুরস্কার মানে পদ্মশ্রী পুরস্কার, পদ্মবিভূষণ পুরস্কার, আর হচ্ছে তোমার পদ্মশ্রী পুরস্কার, ঠিক আছে। তারপর হচ্ছে আন্তর্জাতিক ঘটনা, আন্তর্জাতিক ঘটনা, কোনো সম্মেলন বৈঠক হয়েছে, হ্যাঁ ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো এসছিল, বারবার করে বলছি এগুলো ইম্পর্টেন্ট, যেগুলো এসেছিলো WB 2022-এর WB কনস্টেবলের প্রিলি আর মেন মিলিয়ে যেটা দিয়ে এসেছিলো। তাহলে জাতীয় মানে হচ্ছে আন্তর্জাতিক ঘটনা, কোথায় কি ঘটনা ঘটেছে, কোথায় মানে কোনো সামিট বসেছে, G20 summit কোথায় বসছে, নানা রকম সামিটগুলো প্রচুর ইম্পর্টেন্ট। দেখো পরীক্ষায় কিন্তু এসেছিলো, বারবার করে বলছি, কারণ একটা জিনিস দেখাচ্ছি যে সবথেকে বেশি WB এইগুলো থেকেই কোশ্চেন তোলে, এর বাইরে কিন্তু একটু দেখার দরকার নেই, না আসবে না, নাহলে এর বাইরে আসবে না, এটুকুনি গ্যারান্টি দিতে বলছি। জাতীয় ঘটনা, কোথায় কোনো কোনো রকম ঘটনা ঘটেছে, সরকারি প্রকল্প বা কোনো উদ্যোগ নিয়ে ওইটা ঘটনা ঘটেছে, এটা খুবই ইম্পর্টেন্ট। এবার আছে ব্যক্তিত্ব, মৃত্যু সংবাদ। দেখো এই সম্প্রতিকালে নানা রকম চলচ্চিত্র শিল্পীকার বলো, ঠিক আছে, সন্তুর বাদক শিবকুমার শর্মা যিনি মারা গেছেন, খুবই ইম্পর্টেন্ট। তোমাদের বারবার বলছি যে সন্তুরের সঙ্গে যুক্ত যেটা আছে শিবকুমার শর্মা, এগুলো খুবই ইম্পর্টেন্ট। নতুন নিয়োগ, কোনো ব্যক্তিত্বের নতুন নিয়োগ হয়েছে, ঠিক আছে, এইগুলো এসছিল মানে এবারেও ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট দেখাচ্ছি, 2022 তো দেখো 2023, 2023-এ কেপি কনস্টেবলের প্রিলি আর মেনে মিলে খেলাধুলা থেকে কোশ্চেন এসেছিলো কমনওয়েলথ, এশিয়ান গেমস ও ক্রিকেট বিশ্বকাপ, এখান থেকে সব থেকে বেশি কোশ্চেন এসেছিলো। দেখো এবার এখানেও এসছে খেলাধুলা, এখানেও এসছে খেলাধুলা। এবার হচ্ছে পুরস্কার, পুরস্কার থেকে এখানেও পুরস্কার এসছে, এখানেও পুরস্কার এসছে, নোবেল পুরস্কার, ভারতীয় নাগরিক পুরস্কার, নোবেল পুরস্কারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। চিকিৎসাবিদ্যায় বারবার করে বলছি, চিকিৎসাবিদ্যা শান্তিতে নোবেলটা ইম্পর্টেন্ট, বারবার বলছি, এর থেকে বাইরের কোশ্চেন আর কিছু আসবে না। ভারতীয় নাগরিক কেউ কোনো যদি পুরস্কার পেয়ে থাকে, ঠিক আছে, একদম গ্যারেন্টি তোমার পরীক্ষায় আসবেই আসবে। ভারতীয় নাগরিক, এইটা ইম্পর্টেন্ট ধরে রাখো, এবারেও আসবে পুরস্কার। হ্যাঁ, তোমার ভারতীয় নাগরিকদের পুরস্কার ইম্পর্টেন্ট। নতুন নিয়োগ, কোনো জায়গায় কোনো রাজ্যপাল ইম্পর্টেন্ট, মানে একদম মানে পশ্চিমবঙ্গের হতে পারে মুখ্যমন্ত্রী বা কেউ প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে হয়েছেন বা আমাদের রাজ্যের প্রধান বিচারপতি কে, এগুলো খুবই ইম্পর্টেন্ট, যেটা আগের বারও 2023-এ এসেছিল, 2022-এও যেগুলো এসে গেছে। এবার আসি হচ্ছে 2024, দেখো ভালো করে লেখা আছে 2024 লেডি কনস্টেবল। লেডি কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা আর মেন পরীক্ষার মধ্যে খেলাধুলা থেকে দেখো এখানেও খেলাধুলা, এখানেও খেলাধুলা, এখানেও খেলাধুলা, তাই খেলাধুলাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তুমি ভালো করে দেখো হকি, ক্রিকেট, অলিম্পিক। কেন ক্রিকেট বারবার বলছি, কেন ক্রিকেট বারবার বলছি, কারণ এবারে কিন্তু কিছুদিন আগেই সম্প্রতি জানি কোশ্চেন অনেকে বলে যে কোশ্চেন দাদা আগে থেকে ঠিক হয়ে গেছে, তো তুমি তাহলে এখন কি করে বলছো যে কোশ্চেন আসার মতো? কিছু কিছু ক্ষেত্রে কোশ্চেন কিন্তু প্যাটার্ন কিন্তু চেঞ্জ করে, ঠিক আছে। ক্রিকেট বিশ্বকাপ কোথায় হয়েছে, এবারে কততম বিশ্বকাপ ক্রিকেট বিশ্বকাপ হচ্ছে, ঠিক আছে, নানা রকম কে কটা উইকেট পেয়েছে, সব থেকে বেশি ম্যান অফ the match কে হয়েছে ক্রিকেট থেকে, তুমি আসতেই পারে। সম্প্রতি একটা এসআই থেকে কোশ্চেন, WB SI এর যে কোশ্চেনটা এসেছিলো, যে একটা মানে তোমার যে ওই অপারেশন সিঁদুর থেকে একটা কোশ্চেন এসেছিলো যে খুব আপডেট, ঠিক আছে। সেই জন্য বলছি যে ওয়ার্ল্ড কাপ যে খেলাটা হয়েছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট মেয়েদের, ঠিক আছে। তাই পুরস্কার হচ্ছে অস্কার পুরস্কার, গ্র্যামি পুরস্কার যেটা এসেছিলো 2024 WB lady কনস্টেবলের, যেটা মানে প্লেয়ার মেনের মধ্যে। আন্তর্জাতিক সংগঠন, ইউএন সংগঠন, G20, bricks সম্মেলন ইম্পর্টেন্ট। মৃত্যু সংবাদ, সঙ্গীতকার, দেখো অনেক এবারে অনেক কিন্তু শিল্পী মৃত্যু, মানে খুব দুঃখ সংবাদ যেটা মৃত্যু সংবাদ, তারা বিশিষ্ট আমাদের দেশ ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিন্তু। বিশিষ্ট নেতা, অভিনেতা, এর মধ্যে অভিনেতাও কিছুজন ছিলেন না, মানে চলে গিয়েছেন, আর সঙ্গীতকারও চলে গেছেন। ভালো করে ইম্পর্টেন্ট যেগুলো ধর বললো জুবিন গর্গ কোথাকার বাসিন্দা ছিলেন, তোমার সবাই জানে, কিন্তু আসার মতো কোশ্চেন। বিজ্ঞান প্রযুক্তি, এবার দেখো WBP প্রত্যেকটা জিনিসে, এটা যেমন বিজ্ঞান প্রযুক্তি থেকে বিজ্ঞান প্রযুক্তি দেয়নি, কিন্তু এবারের 2024-এ কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি থেকে কোশ্চেন কিছু তুলেছিল। তাই ইসরো মিশন, মহাকাশ অভিযান বা নানা রকম কিছু যে চাঁদে প্রেরণ করছে, কোন দেশ কটা কিছু পাঠিয়েছে, যে কোন মিশন কোন ইয়ের মধ্যে যাচ্ছে, খুবই ইম্পর্টেন্ট একদম। দেখো আমি তোমাদের ডিটেলসটা এত ভালো করে কেউ বোঝাবে না তোমাকে, এত ভালো করে কেউ বোঝাবে না, এত সুন্দর করে কেউ বোঝাবে না, তাই সুন্দর করে বোঝানো আছে, তোমরা একবার দেখে নিতে পারো। আমি খুব ফাস্ট বলেছি, একদম কিন্তু সময় নষ্ট করিনি।
আর এরপরেও যদি কেউ পড়তে চাও তাদের জন্য ইম্পর্টেন্ট যেগুলো লেগে আছে, গুরুত্বপূর্ণ দিবস, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই বলছি। গুরুত্বপূর্ণ দিবস পড়বে, নিয়োগ পড়বে, পুরস্কার পড়বে, যেটা আগেও বলা হয়েছে, খেলাধুলা তো মাস্ট ইম্পর্টেন্ট, নির্বাচন জয় পদত্যাগ পড়বে, বিজ্ঞান প্রযুক্তি পড়বে, আর হচ্ছে প্রয়াণ দিবসটা পড়বে, আর একটা হচ্ছে আন্তর্জাতিক বিভেদ। এর মধ্যে আন্তর্জাতিক বিপদের মধ্যে হচ্ছে যুদ্ধ, কোনো জায়গায় শান্তি হচ্ছে, কোনো জায়গায় যুদ্ধ হচ্ছে। ধরো এই যে অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর নিয়ে এসআই থেকে একটা কোশ্চেন কিন্তু চলে এসছে, ঠিক আছে। বারবার বলছি অপারেশন সিঁদুরটা কিন্তু বারবার ফোকাসে রাখো, এর মধ্যে কিন্তু কোশ্চেন আসতে পারে, এইটুকুনি গ্যারেন্টি। এর বাইরে তুমি একদম একদম মাথা ঠান্ডা করে সব কিছু দেখো, ব্যাস আর কিছু না। আর পড়ো না, বারবার করে পড়ো না, শুধু দেখো, তাহলেই হবে। এখন শুধু দেখার, পড়ার কিচ্ছু নেই। রাত দিন এক করে পড়াশোনা, রাত দিন এক করে পড়াশোনা, একটা মুহূর্ত কিন্তু বিপদ। একটা মুহূর্ত তুমি যদি ফাঁকি মারো না, পুরো একদম বিপদের মধ্যে পড়ে যাবে। এতদিনের সংগ্রাম, এতদিনের পড়াশোনা সব নষ্ট হয়ে যাবে। তাই পরীক্ষাটা তোমাদের ভালোভাবে দিতেই হবে। তাই আমি তোমাদের জন্য সব সময় আছি। অনেকে দাদা করছে, কোশ্চেন করছে, দাদা তুমি ডিউটি করার পরে আমাদের জন্য ভিডিও তৈরি করে দাও। হ্যাঁ, করে দিতে পারবো, করে দিতে পারবো তোমাদের জন্য ভিডিও। আমার ভিডিও থেকে আমার সাবস্ক্রাইবার যদি একজনেরও যদি হেল্প হয়, একজনও যদি চাকরি পায়, আমি বিরাট খুশি মনে করবো। তার জন্য যদি সমস্ত ভিডিও তোমাদের best strategy থেকে আরম্ভ করে কোথা থেকে কোশ্চেন কমন থেকে আসে আরম্ভ করে সব কিছু দিয়ে দিয়েছি, এবং পরবর্তী ক্ষেত্রে এক এক করে দেবোই। একটুখানি শুধু ফলো করে রাখো, আর একটুখানি শুধু ভিডিওটা দেখো। বারবার বলছি যে আমার ভিডিও যে 1x দেখতে হবে কোনো ব্যাপার নয়, 2x করে দেখো, কিন্তু দেখো যদি একটুখানিও তোমাদের সাহায্য করতে পারি, আমার থেকে বেশি হ্যাপি কেউ হবে না, বুঝতে পেরেছো? কারণ আমি যে জায়গা থেকে উঠে এসেছি, যে জায়গা থেকে উঠে এসেছি, কেউ সাহায্য করার কেউ ছিল না, কেউ ছিল না সাহায্য করার। তাই আমি তোমাদের যদি একটু যদি চেষ্টা করে যদি সাহায্য করতে পারি, আমার থেকে কেউ হ্যাপি হবে না, বিশ্বাস করো, আমার থেকে কেউ হ্যাপি হবে না। তাই তোমাদের জন্য বলছি, তোমাদের জন্য বেস্ট টাইমিং, best strategy. হ্যাঁ, টাইমিং 50 মিনিটের মধ্যে, 50 মিনিটের মধ্যে কী করে 85টা কোশ্চেন তুমি একদম করে আসবে গ্যারেন্টি, সেইটুকুনি আমি দিতে পারি। কী কী ট্রিক্স ফলো করলে তুমি আরও ভালো করে এই যে হলের মধ্যে এনভায়রনমেন্টটা তুমি তৈরি করতে পারবে, এটাও বলে দিতে পারি। তাই একটুখানি ফলো করে রাখো, যেগুলো তুমি অন্যদের থেকে অনেকটা লেভেল এগিয়ে থাকবে। পড়াশোনায় তুমি যদি এদের নিচে থাকো না, এই লেভেলে বিট করতে পারবে এত অবধি। বারবার বলছি, একটুখানি শুধু চ্যানেলটা ফলো করো।